আজ আমি বানিয়ে ফেলছি কড়াইশুঁটির কচুরি, আর সেটিও আবার আটা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, তো আজ আমি যেভাবে এটিকে যে মটরশুঁটির কচুরিটা বানিয়ে নিচ্ছি দেখে নিন। তো এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, একদম ফ্রেশ মটরশুঁটিটা নিয়েছি। তো এখানে আমি দু বাটি নিয়েছি, মানে এখানে 500 গ্রাম মটরশুঁটিটা। তো এখানে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটিকে এক সাইডে আমি রেখে দেবো। তো এখানে আমার দু বাটি মটরশুঁটি নেওয়া হয়ে গেছে, তো এক সাইডে রেখে দিলাম। আর আটাটা এখানে মেখে নেবো। এখানে আমি গমের আটা নিয়েছি, তো আটাটা নিয়েছি দু বাটি। আর নিচে আমি যে চা চামচ হয় সেই চা চামচে 4 চামচ নিয়েছি সুজি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নিয়েছি 1 চামচ জোয়ান, জোয়ানটা হাতে একটু মলছে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচ যে চা চামচের এখানে সাদা তেল ময়ান দেওয়ার জন্য। দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। এটিকে ভালোভাবে ময়ান দিয়ে একটু মাখা মাখা করে নিয়ে আর একটু যে নর্মাল পানি হয় সে পানি দিয়ে আটাটিকে ভালোভাবে মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার যদি যে কচুরিটা বানিয়ে দেখবেন, মুখের স্বাদ বদলে দেবে। আমি যেভাবে বানাচ্ছি ঠিক এভাবেই আপনারা বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আটাটি ভালোভাবে মাখা হয়ে গেছে, তো আমি ঢাকনা দিয়ে এটিকে আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দেবো। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আর পানিতে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হলো যে সুজিটা দেওয়ার কারণে কালারটি সেদ্ধ হওয়ার পর কালারটি একদম চেঞ্জ হয়ে যাবে না, যে সবুজই হয়ে থাকবে। তো চিনিটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো দিয়ে আমি ভালোভাবে এটিকে সেদ্ধ করে নেব। তো এখানে আমার খুব সুন্দর ভালোভাবে এটিকে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি একটা মিক্সার জারে নিয়েছি, জারে নিয়ে নিচ্ছি 2 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ এখানে নিচ্ছি কালো যে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 8টা রসুনের কোয়া আর আদার কোয়া নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর একদমই অল্প একটু পানি দিয়ে করে নেবো। মিক্স করে নিয়েছি। তো একদম মিহিভাবে পেস্টটা হবে না, একটু দানা দানা ভাব থাকবে। এটা আমি ভালোভাবে ছেঁকে নেব।
দেখুন কত সুন্দরভাবে এটি সেদ্ধ হয়ে গেছে। তো আমি কড়া বসিয়ে দিচ্ছি, কড়াই দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে সাদা তেলটাও দিতে পারেন। তো ঘিটা আমার গরম হয়ে গেছে, আর এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সে পেস্টটি এর মধ্যে দিয়ে দেবো। এটি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আপনারা যে মটরশুঁটি যে কচুরিটা করে থাকেন, অনেকে কি করেন পেস্টটা তৈরি করে নেন মিক্সিতে আগে। তো এরকমভাবে একবার তৈরি করে দেখবেন এটি খেতে ভীষণই মজার হয়। তো আমি এখানে একটা আলু মেশার নিয়েছি, সেটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আলু মেশার দিয়ে। এটি ভালোভাবে একটু সময় ধরে এটিকে করে নিতে হবে। এটি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। যদি হাতের কাছে লেবু না থাকে আপনারা আমচুরের পাউডারটাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে এটিকে মিক্স করে নেব। আর আমি এতে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম কুচি। হ্যাঁ বন্ধুরা, কাজু বাদাম কুচি দেওয়ার কারণে এর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো এটিকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটি আমার হয়ে গেছে, এটি প্লেটে তুলে নেব। তো আমার প্লেটে সব তোলা হয়ে গেছে। আর একটু ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিয়ে হাতে একটু তেল নিয়েছি। তেল দিয়ে এটিকে একটু গোল গোল যে পুরটা আছে পুরটা নিয়ে গোল গোল বলের শেপ দিয়ে নেব। আপনারা ছোটো বড়ও করে নিতে পারেন। তো আমি এখানে একদম মাঝারি সাইজেরই শেপ দিয়ে দিচ্ছি। তো আমি একে একে সব পুরগুলো নিয়ে অল্প অল্প ছোটো বলের শেপ দিয়ে নেব। তো আমার সবগুলো বল তৈরি হয়ে গেছে। আটাটি আবার একটু মেখে নেব। নিয়ে এটিকে দুভাগ করে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নেব। এখানে আমি ছোটো ছোটো সবগুলো লেচি কেটে নিচ্ছি। আর একটি নিয়ে গোল করে নিয়ে একটু বাটির মতন গর্ত করে নিয়ে এর মধ্যে একটি পুর দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মুখটি বন্ধ করে দেবো। একদমই সহজভাবে আজ বানিয়ে ফেললাম কড়াইশুঁটির কচুরি।
বা মটরশুঁটির কচুরি। তো আমার একটি এটা রেডি হয়ে গেল। কোনো বেলাবেলি ঝামেলা ছাড়াই কিভাবে বানিয়ে ফেলবেন। তো আবারও একটি নিয়ে গোল করে বাটির মতো শেপ দিয়ে নেব, গোল একটা গর্ত করে নেব বাটির মতো, নিয়ে এর মধ্যে একটু পুর দিয়ে নেব, দিয়ে ভালোভাবে মুখটি বন্ধ করে নেব। তো আমার আর একটি হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো আমি পুরগুলো ভরে নেব। আর এই যে বললাম না, কোনো বেলাবেলি ঝামেলা ছাড়াই হাত দিয়ে শুধু যে ভাজবার সময় একটু চ্যাপটা করে দিলেই ব্যাস রেডি আমার মিনি কচুরি। আবারও একটু হয়ে গেল। তো এখানে সবগুলো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দেবো। উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম অবস্থাতে এটি দিয়ে দিতে হবে। এই যে হাত দিয়ে আমি হালকা একটু চ্যাপটা করে নেবো, বেশি বড় করারও দরকার নেই, হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলেই হবে। আর তেলটা খুব গরম করারও দরকার নেই, হালকা গরম অবস্থাতে এগুলো দিয়ে দিতে হবে। তো একে একে আমি দিয়ে দেবো। একটু ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। একদিকটা একটু ভাজা হয়ে গেলে আর একদিকটা আমি উল্টে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আটা দিয়ে যে এরকম একটা কচুরি বানানো যায় না দেখলে বিশ্বাসই করা যায় না, আর খেতে একটা ভীষণই মজার হয় আর এতটাই মুচমুচে হয়, যেহেতু সুজি দেওয়া আছে তো আরও টেস্টটা বাড়িয়ে দেবে। দেখুন কালারগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লাগছে দেখতে। তার প্রত্যেকটা ফুলেছে, ফুলে পুরো ডবল হয়ে গেছে। তো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তেলটা একটু ঝরিয়ে আমি তুলে নেব। তোমার দুটো রেডি হয়ে গেল। আবারও দুটো আমি ঠিক একইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর ঠিক একইভাবে আবারও সবগুলো দিয়ে দেবো, হাত দিয়ে একটু চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটাও এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নিয়েছি।
এগুলোকেও একটু তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? আমার তো এখনই জিভে পানি চলে এসছে দেখে। ব্যাস, আমার রেডি হয়ে গেল সবগুলি কচুরি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কত লোভনীয়, তাই না? তো আমি এখানে একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের ঘরে। ভিতরে পুরটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে ভিতরের পুরটা, দেখেই বুঝতে পারছেন। ব্যাস, আমার রেডি হয়ে গেল গরম গরম কচুরি।